আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কী নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখা অনেকেই বুঝে গেছেন আজকে আমি কী নিয়ে কথা বলতে চাচ্ছি। আজকে কিন্তু দারুণ একটি সুখবর আছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। এক্সট্রিম ব্যাংক সহ ছয় ব্যাংকের এমডি বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছে বাংলাদেশ ব্যাংক। আজকে এ বিষয়ে আলোচনা করব যে কেন পাঠিয়েছে এবং কি সুখবর আছে। চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution ইউটিউব চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন video পাওয়ার জন্য। অথবা আমার যে Facebook Akibur Rahman technology Facebook পেজটি আছে সেটি ফলো করে রাখতে পারেন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। সহ ছয় ব্যাংকের এমডি বাধ্যতামূলক ছুটিতে রোববার পাঁচই জানুয়ারি তাদের ছুটিতে পাঠানোর নির্দেশনা দেয় কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলো হলো Exim Bank, Global Islamic Bank, S I B L, I C B Islamic Bank, Union Bank. M D Syed Waseq Mohammad আলীকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানোর পর এবার আরও পাঁচ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছেন বাংলাদেশ ব্যাংক। রোববার পাঁচই জানুয়ারি থেকে তাদের ছুটিতে পাঠানোর নির্দেশ দেয় কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলো হলো Exim Bank, Global Islamic Bank, A B L, I C B Islamic Bank O union bank. এর আগে শনিবার ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের এমডি সৈয়দ ওয়াসিক মোহাম্মদ আলীকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়। কারণ ভাই, এই এমডিদের পরিবর্তন এবং বাধ্যতামূলক ছুটিতে পাঠানোর একটাই উদ্দেশ্য, এরা অনেক টাকার হিসাব দিতে পারছে না এবং এরা বড় বড় পদে ছিল, এরা অনেক টাকা এলোমেলো করছে বলেই কিন্তু এদেরকে বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছে বাংলাদেশ ব্যাংক। আরও এই ছয় ব্যাংকের যে টাকাগুলো আছে, যারা গ্রাহক আছেন তারা অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে আশা করি আপনারা টাকা ফেরত পাবেন, বাংলাদেশ ব্যাংক থেকে এ তথ্য জানিয়েছে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্ত। নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook page Akibur Rahman technology Facebook পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।